কাল বসন্ত পঞ্চমী, বিদ্যার দেবী মা সরস্বতী পূজা উপলক্ষে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের বিভিন্ন স্থানে ব্যস্ত সময় পার করছেন পূজার আয়োজক ও প্রতিমা শিল্পীরা। সরস্বতী পূজার প্রস্তুতিতে সরগরম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল। বসন্ত পঞ্চমীতে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনাকে ঘিরে হলের বিভিন্ন স্থানে তৈরি করা হচ্ছে দৃষ্টিনন্দন মণ্ডপ। এরই মধ্যে একটি মণ্ডপে ভিন্ন আঙ্গিকে ঘরের নারীর আবহে দেবী সরস্বতীর প্রতিমা নির্মাণ করা হয়েছে, যা দর্শনার্থীদের দৃষ্টি কাড়ছে। এটি ঢাবির সবচেয়ে বড় পূজার আয়োজন, যেখানে শতাধিক মণ্ডপ স্থাপন করা হয় এবং চারুকলা অনুষদ হলের পুকুরে একটি বড় প্রতিমা তৈরি করে। মণ্ডপ সাজানো, আলোকসজ্জা ও আনুষঙ্গিক কাজ নিয়ে চলছে ব্যাপক কর্মযজ্ঞ। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব সরস্বতী পূজা উপলক্ষে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় চলছে প্রতিমা তৈরির তোড়জোড়। বিদ্যার দেবী মা সরস্বতীর আশীর্বাদ লাভের আশায় শিক্ষার্থী সহ সব বয়স ও পেশার মানুষ এই পূজায় অংশ নেন। Pratima Sarkar, N T V online.